আমি দেখাচ্ছি।
এই যে এই যে স্টাইলটা, হ্যাঁ, এই যে আপনি চুলটা কাটছেন, এই যে একটু দূর একটু জুম করে একটু দেখাবেন চুলটা, একটু জুম করে দেখান ভাইয়া। এই যে চুলটা আপনি কাটছেন, এই যে চুলটা কিন্তু বিনোদন প্রেমী বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে এসেছি এমন একজন ব্যক্তিকে নিয়ে internet website, Facebook, social media, এমনকি টিকটকে যিনি একদম প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল। আজকে আমাদের মাঝে আছে ডিজে মমিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তবে গাইস, ডিজে মমিন ভাইয়ের কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখি, তার দেখতেছেন যে চুল, চুল মনে করতেছেন এটা ছোট, কিন্তু আজব ব্যাপার হচ্ছে এই চুল দিয়েই কিন্তু সে টিকটক, ইন্টারনেট ওয়েবসাইট, ফেসবুকে ভাইরাল। আজকে আমরা বেশি কথা না বলে মমিন ভাই, আপনি দ্রুত দ্রুত আপনার একটু একটু চুলের যে ঝাঁকানিটা সেটা আমাদেরকে একটু দেখাবেন প্লিজ।
আমার চুলের জন্য আর কিভাবে আমার চুল মানে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে বা কিভাবে এটা আর কি আপনাদেরকে দেখাচ্ছি এটুকুই।
সেটা একটু দেখাবেন। ওকে ওকে গাইস, তাহলে আর দেরি না করে আমরা ভিডিওটা দুইটা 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 এতে করব। প্রথম পার্টে তার সাক্ষাৎকার থাকবে আর দ্বিতীয় পার্টে চুলের ঝাঁকুনিটা থাকবে। গাইস আমরা আরেকটু বলি যে মমিন ভাই, আপনি তো এইখানে টিকটকে দেখি যে আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। আসলে আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি
গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি হচ্ছে আমার ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ, নেকমরদ, রানী শঙ্কেল। আমিও প্রোগ্রাম করেছি অনেক, দিনাজপুর, কান্তজি, কালীর মেলা, জিন্দাপি, চেরাডাঙ্গি, রুহিয়া, আটোয়ারি, নেকমরদ, এগুলোতে আমি প্রচুর প্রচুর বনে প্রোগ্রাম করেছি। আমার নামে মাইকিং হয়েছে। আমি সেই Nijhum Sarkar, কিন্তু আমি ভাবতেও পারিনি আজকে ডিজে মমিনকে আমি এইভাবে দেখবো। তো মমিন ভাই, আমরা আর দেরি করব না, আমরা একটু আপনার সেই টিকটকের যে আকর্ষণটা সেটা একটু আমাদেরকে প্লিজ দেখাবেন, এবং আমরা চাই আপনার যদি কোনো আইডি থাকে সেটা একটু বলে দিবেন যে আপনার আপনাকে কিভাবে পাবে দর্শক।
না, আমার টিকটক আইডির নাম হচ্ছে ডিজে মমিন, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডিজে মমিন, আর ফেসবুক পেজ ওটা হচ্ছে ডিজে মমিন ভাই। মানে সব নামে আর কি একটাই নাম।
সব নাম গাইস ডিজে মমিন দিয়ে ভাসায় দিছে। সো আমরা আর কোনো কথা নাই, আমরা ভাই একটু শুরু করব। আমরা দেখতে পাচ্ছি যে আপনার ছোট চুল, এই ছোট চুলটাকে কিভাবে সে মডিফাই করে, এবার সেটাই দেখার পালা। চলুন let's go it. Okay, wow, oh my god, দেখুন এই যে চুল।
আসলে আমার এইভাবে চুলগুলো ফালাইলে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই পর্যন্তই দেখাইলেন।
জি।
আমরা একটু পিছনটাকে যদি আপনাকে একটু দেখাই।
পিছনে মনে করেন যখন আমি মাঝে সাঝে বাইরে যাই চুল কাটতে, আমি কিন্তু মাঝে সাঝে ইন্ডিয়া যাই চুল কাটতে, চুল এগুলোর মধ্যে আমি মডেল বা ডিজাইন করি।
আচ্ছা,
এখন যে ঢাকা স্মৃতিসৌধে আসছি এই জায়গায় কিছু মানে মডেল করি নাই, এই জন্য তারপরে দেখতে পারেন সমস্যা নাই।
কিন্তু কেউ বুঝতে পারে না যে চুলটা আপনার এত বড়। এইটার এইটার মডিফাইটা কি আসলে?
হ্যাঁ, আসলে কি বলেন, এই চুলটা আমি যখন বসায় রাখি না, কেউ বলতে পারবে না যে আমার মাথার মধ্যে বড় চুল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
<chuckles> জাস্ট আমি এভাবে ফেলাইলে ধরেন যে মিনিমাম এক হাতের মতো চুল আমার লম্বা, আর এমনিতে কিন্তু চুল নাই আমার।
আচ্ছা আচ্ছা
মানে বসায় রাখলে আমার চুল, মানে যখন আমি ধরেন যে চুল কাটি না, সব সময় যে হিট মারি মাথার মধ্যে, হিট মারলে চুলগুলো আমার ফ্রি থাকে, আর ফ্রি থাকলে যেমন ইচ্ছা তেমন করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাই না?
হুম।
তো যাক গাইস, আমরা কিন্তু মমিন ভাইয়ের অনেক ভিডিওতে দেখেছি যে খুবই আকর্ষণ ভাবে তার এই চুলগুলো, কিন্তু এখন ন্যাচারালি দেখা যাচ্ছে যে তার মনে হয় মাথায় কোনো চুল নেই। আমি একটু ধরি ভাই, হ্যাঁ, এই দেখুন, আমারও একটা সময় এরকম চুল ছিল, চুলের আফসোসটা কি এখন আমি বুঝতেছি। যাক ভাইয়া মনে হয় আজকে মনে হয় শ্যাম্পু করে নাই, কিন্তু তারপরেও সে কিন্তু খুবই চমৎকার ভাবে আমাদেরকে একটা রিভিউ দিল। Thank you so much Momin ভাই।